শেখ হাসিনার ফাঁসির সাজা নিয়ে বাংলাদেশ ভারত কি সম্পর্ক আরও টালমাটাল করে তুলবে? জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয় নিয়ে। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত আজ সতেরোই নভেম্বর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিয়েছে। তিনি এখন ভারতের দিল্লিতে অবস্থান করছেন। এদিকে শেখ হাসিনার সাজা ঘোষণার পরই প্রত্যর্পণ চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লি সরকারকে। বাংলাদেশ থেকে একটি বিবৃতি পাঠিয়েছে দিল্লিতে, সেখানে প্রত্যর্পণ চুক্তির বাধ্যবাধকতার কথা তুলে ধরে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক এই বিবৃতির এক অংশে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিবৃতিটি এবং গণমাধ্যমে আসা নিউজটি। ভারত সরকারের প্রতি আহ্বান জানায় তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। আপনারা জানেন যে শেখ হাসিনার সঙ্গে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে বলে স্মরণ করিয়ে দেয় ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়। বসে থাকেনি ভারতও। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়ে ঘোষিত রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকারও। তবে রায় নিয়ে বিবৃতিতে কোনো মন্তব্য না করে চতুর কূটনীতির আশ্রয় নিয়েছে ভারত সরকারের বিদেশ মন্ত্রণালয়। ভারতের দেয়া বিবৃতিতে উভয় দেশের সম্পর্ক জনগণের স্বার্থের দিকটি প্রাধান্য দেয়া হয়েছে। দেশটির একই দিন পাঠানো বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, বাংলাদেশের জনগণের সর্বোচ্চ স্বার্থ বিবেচনায় এবং অংশীজনের সঙ্গে গঠনমূলক আলোচনায় সম্পৃক্ত হবে তারা। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের বিষয়ে জেনেছে ভারত। দেশটির দেয়া স্টেটমেন্ট স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
সেখানে বলা হয়েছে, নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোচ্চ স্বার্থের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে দেশটির শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার বিষয় রয়েছে। সেদিক বিবেচনায় দেশটির বিবৃতিতে বলা হয়েছে, তারা বাংলাদেশের সব অংশীজনের সঙ্গে সর্বদাই গঠনমূলকভাবে সম্পৃক্ত হবেন। মজার ব্যাপার হলো, এই ইংরেজিতে দেয়া এই স্টেটমেন্টে আন্তর international criminal international crimes tribunal of বাংলাদেশকে তারা কোন কোড আনকোডে রেখেছেন। এই বিষয়টিও প্রশ্নে প্রশ্নের অবতারণা ঘটায়। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে শেখ হাসিনার বিচারের উদ্যোগ নেয়া নেয় এই সরকার। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে দিল্লিতে চিঠি পাঠিয়েছিল ঢাকা। এর মধ্যে একটি মামলায় বিচার কাজ শেষ হয়ে গেছে এবং সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হয়েছে, কিন্তু ফেরত চেয়ে পাঠানো চিঠির কোনো জবাব দেয়নি ভারত সরকার। দুই দেশের বিভিন্ন মাধ্যমে কথা বলে জানা গেছে, শেখ হাসিনা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের আবেদন আগের মতোই অগ্রাহ্য করবে দিল্লি। তাহলে কি কূটনীতিক সম্পর্ক বর্তমানের মতো বা অতীতের মতো থাকার কোনো সম্ভাবনা আছে? নিশ্চয়ই টালমাটাল হবে। এটি বিবৃতি আদান প্রদানের মধ্য দিয়ে এবং বিবৃতিতে হালকা বিবৃতি এতই হালকা করে বলা হয়েছে, সেটিতে এর কোনো ফেরত পাঠানোর কোনো ইঙ্গিত দেখা যায়নি। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো সিদ্ধান্ত তো নেবেই না ভারত সরকার, বরং শেখ হাসিনার সাজা ও রাজনীতি করার সুযোগ ও ক্ষেত্র সৃষ্টি করতে আমেরিকা সহ বিভিন্ন প্রভাবশালী দেশের সঙ্গে দুতিয়ালি অব্যাহত রাখবে প্রতিবেশী দেশ ভারত, এরকম তথ্য পাওয়া গেছে। কূটনীতিক কৌশল অনুসরণ করে শেখ হাসিনার বিরুদ্ধে সাজার রায় নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা করার পরিবেশ তৈরি করে দিতেও দেশটি কাজ করছে, অর্থাৎ ভারত কাজ করছে। ভারত সরকার অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্বার্থ রক্ষার রাজনীতি করার সিদ্ধান্তের কথাই ভাবছে, এমন খবর বাংলাদেশ ও ভারতের বিভিন্ন মহল থেকে পাওয়া গেছে। তাতে আগামীর কূটনীতিক সম্পর্ক নিশ্চয়ই তিক্ত হয়ে উঠবে, এটুকু বলা যায়। আজ এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।